আজকে আবারও আপনাদের সামনে একটি নতুন কুইজ নিয়ে উপস্থিত হয়েছি। এক নম্বর, অলিম্পিক কাউন্সিল অফ এশিয়া এর হেড অফিস কোন দেশে অবস্থিত? উত্তর, কুয়েত সিটি। দু নম্বর, পাইক বিদ্রোহতে কতজনকে কারাদণ্ড দিয়েছিল? উত্তর, সাতাশ জনকে। তিন নম্বর, শিকাগো শহরে স্বামী বিবেকানন্দ কত সালে ধর্মসভায় বক্তব্য দিয়েছিলেন? উত্তর, উনিশে সেপ্টেম্বর আঠেরোশো তিরানব্বই সালে। চার নম্বর, বাঘা যতীনের জন্ম কত সালে হয়েছিল? উত্তর, সাতই ডিসেম্বর আঠেরোশো উনআশি সালে। পাঁচ নম্বর, বাঘা যতীনের মৃত্যু কত সালে হয়েছিল? উত্তর, দশই সেপ্টেম্বর উনিশশো পনেরো সালে। ছয় নম্বর, ইংরাজি খবরের কাগজ টাইমস অফ ইন্ডিয়া কত সালে আরম্ভ হয়েছিল? উত্তর, তিনই নভেম্বর আঠেরোশো আটত্রিশ সালে। সাত নম্বর, খ্যাতনামা চলচ্চিত্র নির্দেশক তথা চিত্রনাট্য লেখক ঋত্বিক ঘটক কত সালে জন্মগ্রহণ করেছিলেন? উত্তর, চারই নভেম্বর উনিশশো পঁচিশ সালে।